রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রবিবার, এখন বাজে সকাল 11টার মতো। তো সকালে আমার গোপীনাথের সেবা পুজো হয়ে গেছে, সকালে গোপীনাথের বাল্যভোগ লাগানো হয়ে গেছে। তো আমি সকালে বাল্যভোগ প্রসাদ পেয়ে আমি এখন দুপুরে তাড়াতাড়ি রান্না বসিয়ে দেব। তো তার জন্য সবজি আমানি করে রেডি করে নিচ্ছি। আর এদিকে বাবা সবেমাত্র প্রসাদ পাচ্ছে। তো বাবা একটু বাইরে গেছিল, তো তার জন্য বাবার প্রসাদটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো বাবা বাইরে থেকে এসে এই প্রসাদ পাচ্ছে। আর এদিকে আমার গোপালকে দেখো, আমার গোপাল কিন্তু ঘুমিয়েছে। তো আমার গোপাল সকালে ঘুম থেকে উঠে পড়েছে, 8:30 8টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে। তারপরে গিয়ে আবার সকালে 10:30 থেকে 11টার মধ্যে একবার ঘুমোবে, আবার দুপুরে গিয়ে 3টে থেকে 3:30-এর মধ্যে একবার ঘুমোবে। মানে ও দিনে দুবার করে ঘুমোয়। আর এদিকে গিয়ে রাত্রে আবার 11টা থেকে 11:30টার মধ্যে ঘুমোবে। আর এদিকে মায়ের পুজো হয়ে গেল, মা পুজো করে এখন তুলসী পরিক্রমা করছে। তো বাড়িতে আমরা চারজন মানুষ আছি, তো আমরা চারজনই কিন্তু এর ভগবানের শ্রীচরণে ফুল তুলসী দিয়ে পুজো করি। তো সবার প্রথম পুজো আমি করি, তারপরে বাবা করে, তারপরে গোপালের বাবা করে, তারপরে মা করে। তো সবাই আমরা পুজো করার পরে, পুজোর পরে তুলসী গাছে জল দিয়ে তুলসী গাছে চারবার পরিক্রমা করি হরিনাম দিয়ে। তো তুমি সকাল থেকে যতই ভজন করো, যা কিছু ভজন সাধন করো, সব ভজন সাধনের শেষে এসে তুলসী গাছে জল দিয়ে পরিক্রমা করলে চারবার হরিনাম দিয়ে পরিক্রমা করতে হয়। তাহলে কি হয়, সকাল থেকে যা যা আমি ভজন সাধন করলাম সেগুলো আমার পুরো কমপ্লিট হয়ে যায়। আর তুলসী গাছে যতক্ষণ জল দিয়ে যতক্ষণ না আমি চারবার হরিনাম দিয়ে পরিক্রমা না করব, ততক্ষণ কিন্তু আমার ভজন সাধন কিছুই কমপ্লিট হবে না। এই জন্য আমরা যখনই পুজো করি, পুজো করার পরে সকালে মন্ত্র স্মরণ যা কিছু থাকে, আমার গুরু দীক্ষা মন্ত্র স্মরণ, যোগপীঠ সেবা, যা কিছু সেবা থাকে সব কিছু করার পরে এসে পুজো করার পরে তুলসী গাছে জল দিয়ে চারবার পরিক্রমা করে আমার পুরো ভজন সাধন সব কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আর এদিকে আমি গোপালকে একটু দুধ খাইয়ে নিলাম, কারণ আমি রান্না বসিয়ে দেবো। তো আমি ভাবলাম যে রান্না করার আগে গোপালকে একবার দুধ খাইয়ে নেই, কারণ রান্না করতে করতে না ওকে দুধ খাওয়াতে গেলে আমার রান্না অনেকটা লেট হয়ে যায়। তো আমি যতই তাড়াতাড়ি রান্না বসাই না কেন, আমার গোপালের জন্য আমার রান্না দেরি হয়েই যাবে। কারণ আমার গোপাল মানে কি বলবো, যখন ও ঘুম থেকে উঠে পড়ে তখন মানে ওর পিছনেই একজনকে সবসময় দেখতে হয়, না হলে ছোট মানুষ তো কখন কি করে বসে। এই জন্য আমি রান্না করি একবার, আবার একবার ওর পিছনে দেখি যাতে ও কোনো উল্টোপাল্টা কাজ না করে। আর এদিকে মা বাইরের কাজ সামলে নেয়, মানে সকালবেলা থেকে দুপুরবেলা পর্যন্ত পুরো ঠাকুর সেবার কাজটা আমি সামলাই। ঠাকুর সেবার কাজ কিন্তু সামান্য না, কারণ সকালবেলা থেকে ঠাকুরের 2-3 বার ভোগ লাগানো, তারপরে ঠাকুরের আরতি করা, ঠাকুরের জন্য রান্না করা, ঠাকুরকে ভোগ লাগানো, এগুলো কিন্তু অনেক কাজ থাকে। তো ঠাকুর সেবার কাজ আবার সংসারের, পুরো সংসারের কাজ কিন্তু অনেকটা হয়। তো এই জন্য ঠাকুর সেবার কাজটা পুরো আমি সামলে নেই। আর বাইরের কাজটা যেমন ঘর বাড়ি ঝাড়ু লাগানো, ঘর বাড়ি গোছানো, তারপরে বাসন মাজা, তারপরে তোমার ঠাকুরের কাপড় ধোয়া, তো এই সব কাজগুলো মা সামলে নেয়। আর রান্নাবাড়ি, ঠাকুরের ভোগ লাগানো, এগুলো আমি সামলে নেই। তো দুজন মিলে কাজ করেও কিন্তু কাজ শেষ হয় না, কারণ যে বাড়িতে ঠাকুর সেবা হয় সেই বাড়িতে কিন্তু অনেক কাজ থাকে। তো যাই হোক, আর এদিকে আমার ছোট গোপাল রয়েছে, দেখতেই পাচ্ছ নটখটে গোপাল, মানে ওর পিছনেই একজনকে সবসময় থাকতে হয়, কারণ মানে এত নটখটে হয়েছে না, মানে সব কিছু জিনিস উল্টোপাল্টা করে ফেলে, এই জন্য সবসময় ওকে নজরে নজরে রাখতে হয়। তো যাই হোক, তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এই জন্য আমি যতই তাড়াতাড়ি রান্না বসিয়ে দেই না কেন, আমার কিন্তু রান্নাটা দেরি হয়েই যায় গোপালের জন্য, কারণ এদিকে রান্না করি একবার, একবার গোপালকে একবার দেখি একবার। তো যাই হোক, তো আমি রান্না করছি আজকে আলু ফুলকপির রসা, আর তার সাথে ফুলকপি ভাজা আর পকোড়া, ফুলকপির পকোড়া।
তোমার কত বন্ধু।
তো এদিকে গোপালের দেখো, আমাদের বাড়ির পাশে আমার দুটো ভাই আছে, তো ওরা এসে গোপালের সাথে খেলা করে, কিন্তু ওরা গোপালের থেকে অনেক বড়, তবুও গোপাল ওদের সাথে খেলতে ভালোবাসে জন্য ওরা আসে মাঝে মাঝে এসে আমার গোপালের সাথে খেলা করে।
গোবিন্দ, টাকা টাকা, আমার এদিকে তাকা, আচ্ছা না, এইদিকে তাকা।
তো আর এদিকে দেখতে পাচ্ছ আমার গোপালের আমি ঢোল কিনে দিয়েছি, ও ঢোল বাজাতে ভীষণ ভালোবাসে। ওই সারাদিন যখনই আমরা আরতি করব, কীর্তন করব, তখন ও ওই আরতিতে এসে কীর্তনে এসে এই ঢোলটা বাজাবে। তো যাই হোক, আর এদিকে মা শাগামানি করে দিচ্ছে রাই পাতা। আমাদের বাড়ির পাশে একটা কাকু রাই শাক চাষ করেছে, রাই পাতা লাগিয়েছে বাড়িতে, তো সেই কাকুই কিছু রাই পাতা শাক দিয়ে গেছিলো। তো ভক্ত কোনো জিনিস যদি বাড়িতে গোপীনাথের সেবার জন্য দিয়ে যায়, তো সেই জিনিসটাকে প্রীতি করে গোপীনাথের ভোগ লাগাতে হয়, এটাই শাস্ত্রে বলা আছে। কোনো ভক্ত আমার গোপীনাথের সেবার জন্য প্রীতি করে কোনো একটা জিনিস আমার গোপীনাথকে দিচ্ছে, আমাকে তো দিচ্ছে না। তো আমার গোপীনাথের জন্য যদি কিছু দিয়ে যায়, তো সেই জিনিসটাকে আমাকেও প্রীতি করে গোপীনাথের ভোগ লাগাতে হবে। তো সেই বাড়ির পাশে কাকু বাড়িতেই রায়পাতা চাষ করেছে বলে আমার গোপীনাথের সেবার জন্য রায়পাতা দিয়ে গেল। তো সেই রায়পাতার শাক করেছি আজকে, আর তার সাথে ফুলকপির রসা, ফুলকপি ভাজা আর ফুলকপির পকোড়া। তো বুঝতেই পারছো এটা মানে শীতকাল, আর শীতকালে বলতে গেলে ফুলকপিটাই মেন। মানে আমার ফুলকপি খেতে ভীষণ ভালো লাগে। অনেকে বলে না ফুলকপি প্রতিদিন ভালো লাগে না, ফুলকপি খেতে ইচ্ছে করে না, কিন্তু আমার কিন্তু সেটা না। আমি যে প্রতিদিন যদি ফুলকপি খাই না, তবু আমার বিরক্ত আসবে না। আমি ফুলকপি ভীষণ ভালোবাসি, এই জন্য ফুলকপি প্রায় প্রতিদিনই আমি বাড়িতে রান্না করি। তো যাই হোক, তো রান্না কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন ভোগটা মা লাগাবে। তো আমি সব রান্না কমপ্লিট করে দিয়েছি, ফুলকপির রসা, ফুলকপি ভাজা, শাক ভাজা আর ফুলকপির পকোড়া। তো এই পকোড়া রেসিপিটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, আজকে আমি দেখাতে পারিনি, আমি আজকে তাড়াতাড়ি করে রান্না করেছি তো এই জন্য আর আজকে দেখাতে পারিনি, অন্যদিন দেখাবো। আমি যে ফুলকপির পকোড়াটা বানাই না, এত মুচমুচে হয়, আমি কিন্তু বেসন দিয়ে ফুলকপির পকোড়া বানাই না, আমি চাল ডাল ভিজিয়ে রেখে তার সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে ফুলকপির পকোড়াটা বানাই। খুব মুচমুচে হয়, খেতেও ভীষণ ভালো লাগে। আর এই শীতকালে কিন্তু পকোড়া খেতে ভালোই লাগে, মানে যে কোনো পকোড়া, বাঁধাকপির পকোড়া বলো, আলুর পকোড়া বলো, তো যে কোনো পকোড়া শীতকালে বেশি ভালো লাগে খেতে। এদিকে ভোগ লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আজকে গোপীনাথ প্রসাদ পেয়ে নিয়েছে, এখন আমরা প্রসাদ পেতে বসবো। তো আমার এদিকে বাবা প্রসাদ পাবে প্রথমে, বাবার সাথে গোপাল প্রসাদ পেয়ে নেবে। তো ভোগ যখন বের করা হয় ঠাকুর ঘর থেকে, তো ভোগ বের করে প্রথমে আমার গোপালকে প্রসাদ পাওয়ানো হয়। যদিও গোপাল প্রসাদ খেতে চায় না, তবু দু একবার মুখে নেয়, কারণ ওর ভাত খাওয়ার প্রতি একদমই ইন্টারেস্ট নেই। ভাত, <clears throat> রুটি, সবজি কোনো কিছুর প্রতি ওর ইন্টারেস্ট নেই। তো যাই হোক, প্রসাদ পাওয়া হয়ে গেছে আমাদের সবার। তো আমি এখন গোপালকে ঘুম পাড়াচ্ছি। তো এখন প্রায় 2:45-এর মতো বাজে। তো গোপালকে ঘুম পাড়িয়ে উঠে বিকেলবেলা আমরা চলে গেছি রাধাকুণ্ডে। তো বিকেলবেলা বলতে না, মানে সন্ধেবেলা। তো এখানে এখন 6টা, মানে 5:30 বাজতেই পুরো অন্ধকার সন্ধে হয়ে আসে। আর সন্ধে 6:30টার পরে পুরো কুণ্ড খালি হয়ে যায়। মানে সন্ধে 6টায় সব মন্দিরে মন্দিরে আরতি হয়। তো যেই সব মন্দিরে মন্দিরে আরতি শেষ হয়ে গেল, আরতি শেষ হওয়ার পরে পুরো কুণ্ড একদম খালি, দেখতেই পাচ্ছ। মানে এখন এমনিতেই শীতকাল, আর শীতকালে কিন্তু ভক্তবৃন্দের আগমন খুবই কম হয় এখানে। এমনি তো 12 মাস ভক্তবৃন্দের সমাগম হতেই থাকে, কিন্তু এখন এই যে মাঘ মাস চলছে, মাঘ মাসে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যে কিন্তু ভক্তবৃন্দ একদম নেই। দেখতে পাচ্ছ শীতকালে রাধাকুণ্ডের কি অবস্থা, গোটা রাধাকুণ্ডে একটা ভক্তবৃন্দ তোমার নজরে আসছে দেখো, হয়তো এক দুজন আছে, কিন্তু নিয়ম সেবার মাসে, তারপরে অধিক মাসে, তারপরে যে কোনো অকেশনে বলো, এত ভিড় থাকে রাধাকুণ্ডে। তো সেই রাধাকুণ্ড সেই শীতকালে এসে কিভাবে খালি হয়ে গেছে দেখতেই পাচ্ছ, পুরো কুণ্ড খালি। এখন কিন্তু সবেমাত্র 6:30টার মতো বাজে, তাতেই কুণ্ডে একটা মানুষজন নেই। তো দেখো এদিকে কুণ্ডে একজন দীপ লাগাচ্ছে, হয়তো তার জন্মদিন আছে। তো এখানে কারো জন্মদিন হলে কি করে, তার জন্মদিনের দিন যে কয় বছর হয় তো সে কটা দীপ রাধাকুণ্ডে এসে রাধারানীকে অর্পণ করে। এই হয়তো কারো জন্মদিন, এই জন্য দীপ অর্পণ করছে। আর এদিকে এই বাবাকে দেখো, এই মাঘ মাসে ঠান্ডার মধ্যে কুণ্ডে স্নান করছে, আর কুণ্ডের জল এখন বরফের মতো ঠান্ডা। দিব্যি এই সন্ধ্যাবেলা এসে কুণ্ডে স্নান করে চলে গেল। মানে আমি তো পারবোই না, অসম্ভব। আর এই যে কুণ্ডের জল দেখছো না, মানে একদম বরফে হাত দিলে যেভাবে ঠান্ডা থাকে সেরকম ঠান্ডা জল এখন।
তাও আবার সন্ধেবেলা স্নান করে গেল। তো সব মন্দিরে আরতি হয়ে গেছে। আরতি হয়ে যাওয়ার পরে আমরা সব মন্দির দর্শন করে এসে কুণ্ডে একটু বসলাম, বসে বসে একটু হরিনাম জপ করলাম। জপ করে এখন কুণ্ডের জলে আচমন করে রাধারানীকে প্রণাম করে তারপরে বাড়ি ফিরে যাব। তো এই ঠান্ডার মধ্যে রাধাকুণ্ডে বসে থাকতেও কিন্তু খুব মজা। আর এমনি ঠান্ডার দিনে তোমার বিকেলবেলাটাই থাকে, ভক্তবৃন্দের ভিড় থাকে, কিন্তু আরতি যে হয়ে গেল সব মন্দিরে মন্দিরে আরতি হয়ে যাওয়ার পরে কুণ্ড একদম খালি হয়ে যায়। তো এখন সবেমাত্র 6:30টার মতো বাজে, তাতেই দেখতে পাচ্ছ কুণ্ড কেমন খালি হয়ে গেছে। তো শীতকাল বলে এরকম হচ্ছে, যেই শীতটা একটু কমে যাবে, হোলি চলে আসবে, মানে ফাল্গুন মাস পড়ে গেলেই আবার ভক্তবৃন্দের সমাগম হবে। মানে হোলিতে আমাদের এখানে বসন্ত পঞ্চমী থেকে হোলি শুরু হয়, হোলি শুরু হয়ে যায় বসন্ত পঞ্চমী থেকে একবারে গিয়ে ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত। তো এই ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত এই বলতে গেলে এদিকে পুরো তোমার বসন্ত পঞ্চমী শুরু হবে তোমার 4ই ফেব্রুয়ারি থেকে একবারে ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত, মানে মার্চ মাস পর্যন্ত গিয়ে হোলি চলবে। পুরো 45 দিনের মতোই হোলি চলে এখানে। তো হোলি যখন চলে আসবে তখন আবার ভক্তবৃন্দের সমাগম হবে। তো দেখতেই পাচ্ছ পুরো কুণ্ড একদম ফাঁকা ধুধু করছে, একটা ভক্তবৃন্দ মানে এক দুজন হয়তো আছে, কিন্তু গরমকালে যেভাবে কুণ্ডের পাশ দিয়ে কুণ্ডের সিঁড়িতে ভক্তবৃন্দ বসে বসে এখানে হরিনাম জপ করে, সেরকম কিন্তু ভক্তবৃন্দের এখন আর দেখা নেই। কারণ যেহেতু ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কিন্তু রাত্রি করে সন্ধ্যাবেলা করে কেউই বাইরে বেরোতে চায় না। আর এদিকে বাঁদরগুলোকেও দেখো ঠান্ডার মধ্যে জড়ো সড়ো হয়ে বসে আছে। এরা যখন খুব ঠান্ডা পড়ে না, তখন এই বাঁদরগুলো একসাথে অনেকগুলো বাঁদর এক জায়গায় হয়ে জড়োসড়ো হয়ে বসে থাকে। বাঁদরের গায়ের যে একটা গরম থাকে, সেই গরমটাকে অনুভব করে। তো যাই হোক, তো আমরা কুণ্ডে এসে পুরো কুণ্ড পরিক্রমা করে সব মন্দির দর্শন করে আরতি দর্শন করে এসে কুণ্ডে একটু বসেছিলাম। যদিও কুণ্ডের তীরে ভীষণ ঠান্ডা, খুব ঠান্ডা হাওয়া বইছে, তবু একটু বসে রাধারানীকে দর্শন করে রাধারানীর কাছে প্রার্থনা করে তারপরে সঙ্গমে এলাম। দেখতেই পাচ্ছ এই যে সঙ্গম, এটা হচ্ছে শ্যামকুণ্ড। শ্যামকুণ্ড কিন্তু পুরো অন্ধকার। রাধাকুণ্ড কত জলজল করছে, পুরো চারদিকে লাইট, কিন্তু শ্যামকুণ্ড একদম অন্ধকার। তো সঙ্গমে এসে গিরিরাজকে দর্শন করলাম। গিরিরাজকে দর্শন করার পরে তারপরে এখানে পূজারী বাবা বসেছিল, তিনি আমাদের হাতে এই গিরিরাজের একটু প্রসাদ দিল। তো সেই প্রসাদ খেলাম। খাওয়ার পরে তারপরে এবার এইখানে একজন পণ্ডিতজি বসে থাকেন, তিনি আমাদের কিছু উপদেশ করছিলেন। তো তার উপদেশ কথাগুলো শুনছিলাম, শুনে এখন আমরা সবাই বাড়ি যাব। তো আমি আর ওই গোপালের বাবাই বেরিয়েছিলাম, তো আমরা দুজনেই বেরিয়েছি, আমরা পরিক্রমা দিতে দুজনেই একসাথে বেরোই। তো এখন আমরা বাড়ি ফিরছি। তো দেখতেই পাচ্ছ পুরো কুণ্ড মানে ফাঁকা ধুধু করছে।
তো এই শীতকালে এমনই হয়, আবার শীতটা চলে গেলে আবার ভক্তবৃন্দের সমাগম হবে। তবু রাধাকুণ্ড এমন একটা স্থান না, এখানে ভক্তবৃন্দের সমাগম 12 মাস হতেই থাকে। কোনো সময় একটু বেশি আর কোনো সময় একটু কম। আর ঠান্ডার জন্য এমনিতেও লোক ঘর থেকে বের হতে চায় না, কিন্তু ভক্তবৃন্দের সমাগম তো 12 মাস এইভাবেই হতে থাকে। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। রাধে রাধে।